সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Digital Academy-র আজকের আলোচনায়। আজকের আলোচনায় খুবই ব্যতিক্রমধর্মী একটি আলোচনা করা হবে, যেখানে আপনারা জানতে পারবেন যে শাশুড়ি যাদের আছে তাদের সাথে আপনারা কিভাবে সুসম্পর্ক রাখবেন সে বিষয়টা। তো যারা বিবাহিত তাদের জন্য আজকের এই আলোচনা। তো আপনারা যারা শাশুড়িকে ভালোভাবে নেন না বা শাশুড়ির সাথে যাদের ভালো সম্পর্ক নেই, তারা কিন্তু এই ভিডিওর যে টিপসগুলো দেওয়া হবে সেগুলো ফলো করে আপনারা শাশুড়ির সাথে ভালো সম্পর্ক তৈরি করতে পারেন এবং সেই সাথে আপনি কিন্তু আপনার যে সাংসারিক জীবনের যে সুখ সমৃদ্ধি সেটা কিন্তু অর্জন করতে পারবেন। তো শাশুড়ির সাথে আপনি ভালো সম্পর্ক করতে গেলে প্রথমেই আপনাকে শাশুড়ির সংসারে আপনি এসেই কখনো মানে বাহাদুরি দেখাবেন না, অর্থাৎ তার যে সকল কর্তৃত্ব সেটা আপনি ছিনিয়ে নেওয়ার কোনো চেষ্টা করবেন না। যদি করেন তাহলে কিন্তু শাশুড়ির সাথে আপনার সম্পর্ক দিনের পর দিন খারাপই হবে এবং আপনি আপনার সংসার জীবন ভালোভাবে সুখকরভাবে কাটাতে পারবেন না। এই বিষয়টা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তাহলে আপনার শাশুড়ির যে উপর যে আপনি যে খবরদারি সেটা কিন্তু করা যাবে না, বা তার যে সকল দায়িত্ব সেগুলো সব আপনি নিতে যাবেন না জোর করে। আপনাকে তার পাশে থেকে আস্তে আস্তে তার মনের ভিতর ঢুকে আপনাকে কিন্তু সংসারের দায়িত্ব নিতে হবে। এরপর আপনি যদি রান্না করার ক্ষেত্রে তাকে জিজ্ঞেস করেন যে কি রান্না করবেন, আবার যদি তার পছন্দের খাবার কি সেটা রান্না করার কথা বলেন, জিজ্ঞেস করেন যে আপনি কি খেতে পছন্দ করেন, এই বিষয়গুলো যখন আপনি বলবেন তখন কিন্তু আপনার শাশুড়ির সাথে সুসম্পর্ক তৈরি হবে এবং আপনার শাশুড়ি আপনাকে নিজের মেয়ের মতোই কিন্তু সবসময় দেখবে এবং আপনার প্রতি আস্থা তৈরি হবে। এরপর আপনি যখন অবসর সময়ে থাকবেন, যখন অবসর সময় পাবেন তখনই আপনার শাশুড়িকে সময় দিবেন এবং সেই সময়টা অবশ্যই আপনারা বিভিন্ন ধরনের স্মৃতি, ভালো স্মৃতি নিয়ে আলোচনা করবেন। কিন্তু এই আলোচনার মাঝে অনেকেই দেখা যায় যে নিজেদের বাবার বাসার প্রশংসা করতে থাকে, এগুলো কিন্তু শাশুড়ির সামনে সবসময় করা যাবে না, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। আপনি তার প্রশংসা করবেন, সেই সাথে অতীত যে বিষয়গুলো জানতে চাবেন, আবার আপনারও যদি কোনো গল্প থাকে বা কোনো কথা থাকে সেটা আপনি বলবেন। এভাবে যদি শাশুড়ির সাথে আপনি কথা বলতে পারেন তাহলে কিন্তু আপনার শাশুড়ির সাথে কিন্তু সুসম্পর্ক তৈরি হবে। এরপর আপনি যখন কেনাকাটা করতে যাবেন তখন নিজের জন্যই শুধু কেনাকাটা করবেন না, আপনি অবশ্যই আপনার শাশুড়ির জন্য কিছু কেনাকাটা করবেন। এতে করে আপনার শাশুড়ি কিন্তু আপনার উপর যে মুগ্ধতা সেটা কিন্তু রাখবেন এবং আপনার প্রতি তার আস্থা থাকবে। এরপর আপনি আপনার শাশুড়ির সাথে একসাথে খাওয়া দাওয়া করতে পারেন। হয়তো সবসময় আপনার শাশুড়ির সাথে আপনার খাওয়া দাওয়া নাও হতে পারে, কিন্তু আপনি চেষ্টা করবেন যেন তার সাথে একসাথে মিলে খাওয়া দাওয়া করা যায়। এতে করে আপনাদের দুজনের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হবে। এরপর আপনি আপনার শাশুড়িকে যে শারীরিক যত্নের বিষয়ে হেল্প করতে পারেন। আপনার শাশুড়ি আপনার মায়ের মতো, এই জিনিসটা কিন্তু আপনাকে ভাবতে হবে। আপনি যেমন আপনার মাকে মাথায় তেল দিয়ে দেন বা চুলটা মুছে দিচ্ছেন এ বা শাড়িটা গুছায় পরায় দিয়েছেন, এই যত্নগুলো যদি আপনি আপনার শাশুড়িকেও করেন তাহলে কিন্তু আপনার সংসার অনেক সুখের হবে এবং আপনি কিন্তু দিনের পর দিন সুখ পেতে থাকবেন। এরপর আপনার যে আপনি যদি দেখেন যে আপনার শাশুড়ি কোনো কাজে আপনার উপর রেগে গিয়েছে, তাহলে কিন্তু আপনি কিন্তু কথা বলবেন না। আপনি যদি কথা বলেন তাহলে কিন্তু অবশ্যই আপনার সেটা বিরোধী পক্ষে চলে যাবে। অর্থাৎ আপনি কখনোই মানে আপনার শাশুড়ি যদি রেগে যায় তাহলে কিন্তু তার অ্যান্সার দিবেন না, মোটামুটি একটু চুপ থাকবেন। আপনি যখনই চুপ থাকবেন তখনই কিন্তু আপনার শাশুড়ি কিন্তু আপনাকে ভালো মেয়ে হিসেবে গ্রহণ করবে এবং আপনার জন্য কিন্তু তার মন অনেক প্রশস্ত হবে। এভাবে যদি আপনি আপনার শাশুড়ির সাথে দিনের পর দিন সম্পর্ক করতে থাকেন, অর্থাৎ আপনি যদি এই কাজগুলো করেন তাহলে কিন্তু আস্তে আস্তে আপনার শাশুড়ি এবং আপনার মধ্যে যে সম্পর্কটা গড়ে উঠবে সেটা কিন্তু অনেক দীর্ঘস্থায়ী হবে এবং সংসারটা একদিন আপনার হবে এবং আপনি অনেক ভালো একজন শাশুড়ি এবং বউয়ের সম্পর্ক আপনি পাবেন। আর সবচেয়ে বড় কথা, বর্তমান যুগে কিন্তু আমাদের শাশুড়ি বউয়ের যে দ্বন্দ্বটা, এটা কিন্তু খুবই একটা কমন একটা বিষয় হয়ে গেছে। তো যারা আসলে ধৈর্যশীল এবং বুদ্ধিমতী তারা কিন্তু শাশুড়ির মন জয় করেই তা সেই সংসারের কিন্তু কর্তা হতে চায় বা কর্ত্রী হতে চায়। তো এই জিনিসটা কিন্তু আপনাকে কিন্তু সবসময় মাথায় রাখতে হবে যে শাশুড়ি আপনার মায়ের মতো, আর আপনি আপনি একজন ধৈর্যশীল হয়ে আপনি সংসারের সকল দায়িত্ব পালন করার চেষ্টা করবেন। এতে করে আপনার সংসার জীবন যেমন সুখের হবে, আপনার যে দাম্পত্য যে সম্পর্ক সেটাও অনেক উন্নত হবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আলোচনায় সবাই সবাইকে থাকার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।